আজকের ভিডিওটিতে বাংলাদেশ পুলিশ কনস্টেবল এর মাঠ কার্যক্রম বা কিভাবে রিক্রুট কনস্টেবল নিয়োগ পরীক্ষা হয়ে থাকে তা একদম শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করা হবে। তোমরা যারা নতুন পুলিশ কনস্টেবল এর মাঠ করবে, তোমাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ ভিডিওটি দেখে সেভাবে আগে থেকে প্রস্তুতি নিলে পুলিশ কনস্টেবল এর সকল পরীক্ষায় উত্তীর্ণ হওয়া তোমার জন্য সহজ হয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে Nuri Defence TV তে নতুন হলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিতে, তাহলে পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। চলো এবার মূল আলোচনায় ফিরে আসি। বাংলাদেশ পুলিশ বাহিনীতে পুলিশ কনস্টেবল নিয়োগ প্রক্রিয়া সাধারণত চারটি ধাপে হয়ে থাকে। এর মধ্যে প্রথম ভাগে রয়েছে তিনটি পরীক্ষা, যেমন শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল ইন্ডিউরেন্স টেস্ট। এই পরীক্ষাগুলো শেষ হতে সাধারণত 3 দিন লাগে। এর জন্য তোমাদের ফিজিক্যাল ইন্ডিউরেন্স টেস্ট এর অ্যাডমিট কার্ড লাগবে, যেটা পুলিশের ওয়েবসাইট থেকে প্রিন্ট করে নিতে হবে। এরপরে রয়েছে লিখিত পরীক্ষা। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ বিজ্ঞান থেকে মোট 45 মার্কের লিখিত পরীক্ষা হয়ে থাকে। লিখিত পরীক্ষা একদিনের মধ্যেই শেষ হয়ে যায়। 3 নম্বরে রয়েছে মনস্তাত্ত্বিক ও ভাইভা পরীক্ষা। যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে তারাই শুধুমাত্র এই পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। এবং সর্বশেষে রয়েছে চূড়ান্ত মেডিকেল পরীক্ষা। এখানে একজন প্রার্থীর শরীরের যাবতীয় বিষয় পরীক্ষা নিরীক্ষা করে যদি সুস্থ থাকে তাহলে তাদেরকে চূড়ান্তভাবে নির্বাচিত করা হয়। এবার আমরা প্রতিটি পরীক্ষা কিভাবে হয়ে থাকে তার বিস্তারিত জেনে নেই। প্রথম দিন সার্কুলারে দেওয়া নির্ধারিত তারিখে সবাইকে সকাল ৮টার মধ্যে পুলিশ লাইনের গেটে উপস্থিত হতে হবে। এখানে একটি উচ্চতা মাপার স্কেল বসানো থাকবে। এরপর একে একে সবার উচ্চতা মেপে মাঠের মূল ভেন্যুতে প্রবেশ করানো হবে। যাদের উচ্চতা কম হবে তাদেরকে সাথে সাথে ডিসকোয়ালিফাই করে তখনই বাদ দিয়ে দেওয়া হবে। তাই যাদের উচ্চতা কম বা নিজের উচ্চতা নিয়ে এখনও কনফিউশন আছে তাদেরকে আবারও স্মরণ করে দিতে চাই, তোমার উচ্চতা সামান্য কম, এমনকি স্বাভাবিক মাপে 5 ফুট 6 ইঞ্চি থাকলেও তোমাকে বাদ দেওয়া হবে। তাই পুলিশ মাঠে যাওয়ার আগে নিজের উচ্চতা যদি কিছুটা বাড়াতে চাও তাহলে আমাদের উচ্চতা বৃদ্ধির PDF ইবুকটি নিয়ে নেও। এতে উচ্চতা বৃদ্ধির জন্য সকল ধরনের বৈজ্ঞানিক উপায়, ব্যায়াম ও ডায়েট চার্ট রয়েছে। তোমার বয়স ২০ বছরের নিচে হলে এখনও সময় আছে। এর দাম মাত্র ১০০ টাকা। বিস্তারিত জানতে ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা চ্যানেলটির অ্যাবাউট সেকশনে ভিজিট করো। ছেলে ও মেয়ে যাদের উচ্চতা ঠিক থাকবে তাদের ওজন, বুকের মাপ ও সকল কাগজপত্র ঠিক আছে কিনা যাচাই করা হবে। কাগজপত্র অনেকেই সঠিকভাবে নিতে পারে না, যার জন্য বাদ পড়ে যায়। আমাদের PDF ebook সাজেশনে কি কি কাগজপত্র নিতে হবে তা ছবিসহ দেওয়া আছে। সকল কিছু ঠিক থাকলে তাদের অ্যাডমিট কার্ডে ফিট হিসেবে একটি সিল মেরে দেওয়া হবে এবং পরবর্তী দিনের মাঠের জন্য আরেকটি অ্যাডমিট কার্ড ও একটি ইন্ডিমিনিটি ঘোষণাপত্রের ফর্ম দেওয়া হবে। এবার প্রশ্ন আসতে পারে, ইন্ডিমিনিটি ঘোষণাপত্র আসলে কি? ইন্ডিমিনিটি হল মাঠে তুমি যে শারীরিক পরীক্ষা যেমন দৌড়, পুশআপ, লং জাম্প, হাই জাম্প ইত্যাদি পরীক্ষা দিবা, এতে যদি কোনো শারীরিক সমস্যা হয় তাহলে পুলিশ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এছাড়া তুমিও সুস্থ, সবল ও সজ্ঞানে শারীরিক পরীক্ষায় অংশগ্রহণ করেছ সেটা উল্লেখ থাকবে। কিভাবে ফর্মটি পূরণ করবে এ সম্পর্কে বিস্তারিত আমাদের পুলিশ নিয়োগ গাইড সাজেশন ইবুকটির মধ্যে দেওয়া রয়েছে। ইবুকটি নিতে ভিডিওটির ডেসক্রিপশন বক্সে ভিজিট করো অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কনস্টেবল PDF লিখে মেসেজ করো। ইবুক সাজেশনটির মূল্য মাত্র ১০০ টাকা।
দ্বিতীয় দিন এডমিট কার্ড ও ইন্ডিমিনিটি ঘোষণাপত্রটি পূরণ করে তোমাদের সকাল ৮টার মধ্যে পুলিশ লাইনে উপস্থিত থাকতে হবে। এরপরেই তোমাদের শারীরিক পরীক্ষা শুরু হয়ে যাবে। দ্বিতীয় দিনে তোমাদের চারটি বিষয়ের উপরে শারীরিক পরীক্ষা হবে। এর মধ্যে রয়েছে দৌড়, পুশআপ, লং জাম্প ও হাই জাম্প। ছেলেদের ২০০ মিটার ২৮ সেকেন্ড ও মেয়েদের ৩৪ সেকেন্ডে অতিক্রম করতে হবে। এরপরে রয়েছে পুশআপ। ৩৫ সেকেন্ডে ছেলেদের ১৫টি পুশআপ দিতে হবে এবং মেয়েদের ৩০ সেকেন্ডে ১০টি পুশআপ দিতে হবে। ৩ নম্বরে রয়েছে লং জাম্প। ছেলেদের ১০ ফিট এবং মেয়েদের কমপক্ষে ৬ ফিট দূরত্বে অতিক্রম করতে হবে। সর্বশেষে রয়েছে হাই জাম্প। ছেলেদের কমপক্ষে ৩.৫ ফিট ও মেয়েদের ২.৫ ফিট উচ্চতায় জাম্প করতে হবে। তবে লং জাম্প ও হাই জাম্প এর ক্ষেত্রে প্রত্যেক প্রার্থী তিনবার করে সুযোগ পাবে। এর মধ্যে যে কোনো একটি ইভেন্টে বাদ পড়ে গেলেই সে অযোগ্য হিসেবে বিবেচিত হবে। যারা উত্তীর্ণ হবে তাদের অ্যাডমিট কার্ডে যোগ্য হিসেবে আরেকটি সিল মেরে দেওয়া হবে। এগুলোর প্রত্যেকটি ইভেন্টে পাশ করার জন্য কিভাবে নিজেকে শারীরিকভাবে প্রস্তুত করবে তার বিস্তারিত আমাদের পুলিশ কনস্টেবল নিয়োগ গাইড ইবুক সাজেশনের মধ্যে দেওয়া আছে। তৃতীয় দিন অ্যাডমিট কার্ড নিয়ে সবাই ৮টার মধ্যে পুলিশ লাইনে উপস্থিত হয়ে যাবে। আজকের ইভেন্টগুলো কঠিন হয়ে থাকে, প্রায় ৪০% পরীক্ষার্থী বাদ পড়ে যায়। আজকের ইভেন্টগুলোর প্রথমটি হচ্ছে ছেলেদের ১৬০০ মিটার ৬ মিনিট ৩০ সেকেন্ড ও মেয়েদের ১০০০ মিটার ৬ মিনিটে অতিক্রম করতে হবে। এটা খুবই কঠিন, অধিকাংশই এটায় বাদ পড়ে যায়। তাই আগে থেকেই বাসায় প্রচুর দৌড়াতে হবে। যাদের দম বেশি তারাই উত্তীর্ণ হবে। ২ নম্বরে রয়েছে ড্রাগিং। ছেলেদের ৬৮ কেজি ওজনের টায়ারকে ৩০ ফিট ও মেয়েদের ৫০ কেজি ওজনের টায়ারকে ২০ ফিট টেনে নিয়ে যেতে হবে। ৩ নম্বরে রয়েছে রোপ ক্লাইমিং বা দড়ি বেয়ে উপরে ওঠা। ছেলেদের ১২ ফিট ও মেয়েদের ৮ ফিট দড়ি বেয়ে উপরে উঠতে হবে। এগুলো আগে থেকে বাসায় প্র্যাকটিস না করলে তোমরা মাঠে গিয়ে সঠিকভাবে করতে পারবে না। তাই প্রত্যেকটি ইভেন্টে পাশ করতে হলে তোমাকে যথেষ্ট শারীরিক প্রস্তুতি নিতে হবে। আমাদের পিডিএফ ইবুকে কিভাবে শারীরিক প্রস্তুতি নিবে তার বিস্তারিত বলা হয়েছে। আজকে যারা উত্তীর্ণ হবে তাদের সবাইকে লিখিত পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড দেওয়া হবে এবং পরবর্তী দিকনির্দেশনা পুলিশ নিয়োগ কর্তৃপক্ষ তোমাদের বলে দিবে। চতুর্থ দিন তোমাদের বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ বিজ্ঞান থেকে সর্বমোট ৪৫ নম্বরের লিখিত পরীক্ষা হবে। এখানে সময় থাকবে ১ ঘন্টা ৩০ মিনিট। এখানে বাংলায় ১৫, ইংরেজিতে ১৫, গণিতে ১০ ও সাধারণ বিজ্ঞানে ৫, টোটাল ৪৫ মার্কের পরীক্ষা হবে। ৩ দিনে এত কষ্ট করে লিখিত পরীক্ষায় এসে যদি ফেল করো তাহলে এর চেয়ে কষ্ট আর কিছুই হতে পারে না। তাই তোমরা যেন লিখিত পরীক্ষায় ফেল না করো সেজন্য আমাদের premium PDF ebook suggestion police constable নিয়োগ গাইড ইবুকটি সংগ্রহ করো। এতে বিগত বছরের প্রশ্ন ও সমাধান সহ কমন উপযোগী গুরুত্বপূর্ণ শর্টকাট সাজেশন দিয়ে ইবুকটি সাজানো হয়েছে, যা পরীক্ষায় ১০০% কমন আসবে। তুমি মনোযোগ দিয়ে পড়লে মাত্র ১০ থেকে ১৫ দিনের মধ্যেই পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবে। ইবুকটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কনস্টেবল PDF লিখে মেসেজ করো। এরপরে রয়েছে মনস্তাত্ত্বিক ও ভাইভা পরীক্ষা। এখানে মোট নম্বর ১৫। ভাইভা ও মনস্তাত্ত্বিক পরীক্ষায় কিভাবে ভালো করবে তার সকল কিছু ইবুকে দেওয়া আছে। এখানে উত্তীর্ণ হলে তোমাদের প্রাথমিকভাবে নির্বাচন করা হবে। পরবর্তীতে রাজারবাগ পুলিশ হাসপাতালে তোমাদের মেডিকেল পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চূড়ান্ত মেডিকেলে সুস্থ হলে তোমাদের চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। এবং সর্বশেষে রয়েছে পুলিশ ভেরিফিকেশন।
তোমার দেওয়া সকল তথ্য, পরিচয় ঠিক থাকলে এবং তোমার নামে কোনো মামলা না থাকলে পুলিশ ভেরিফিকেশন টিম তোমার ক্লিয়ারেন্স দিয়ে দিবে। এখানে ভেরিফিকেশন ঠিক থাকলে তোমরা নির্ধারিত তারিখে সরাসরি পুলিশ কনস্টেবল ট্রেনিং এ যোগদান করবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং আমাদের পিডিএফ সাজেশন ইবুকটি সংগ্রহ করে সেরা প্রস্তুতি নেও। মহান আল্লাহ তায়ালা তোমাদের একজন গর্বিত পুলিশ সদস্য হিসেবে কবুল করুক।